হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফারজান ইসলাম রিমি চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। চটজলদি কীভাবে সকালের নাস্তা তৈরি করা যায় সেটা আজকে আপনাদের দেখিয়ে দেবো। একটা মিক্সচার বলে আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি। তার সাথে আমি অ্যাড করে দিচ্ছি গাজর, পেঁয়াজ আর কাঁচামরিচ আর কিছু শসা কুচি। শসা অনেকে দেয় না, কিন্তু আমি দিলাম, এটার ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন একটা হুইস মিক্সার দিয়ে আমি এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। অল্প অল্প পানি দেবো আর এটা আমি মিক্সড করে নেব। একসাথে পানিটা আমি অ্যাড করব না। তো আমি এভাবে দুই থেকে তিনবার পানি দিয়ে এরকম সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখেন ব্যাটারটা কতটা স্মুথ আর কত সুন্দর মানে সফট হয়েছে। এখন একটা ফ্রাই প্যান গরম করে তার মধ্যে আমি একটু অয়েল দিয়ে দিয়েছি। তো আমি একবারই এই তেলটা ব্যবহার করব, এরপর আর ব্যবহার করব না, যেহেতু এটা নতুন প্যান তাই আমি একটু তেল ব্যবহার করলাম। দেখেন কত সুন্দর এটা উঠে গেছে আর কত সুন্দর মানে ফুলে গেছে। আর একটা দিয়ে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আমি এক মিনিটের মতো একটু ঢেকে দিচ্ছি যাতে একটু ফুলে ওঠে। এই যে দেখেন, আমি কিন্তু একবারই প্যানে তেল ইউজ করেছি। এখন সবগুলো পিঠা কি সুন্দর উঠে যাচ্ছে। আর বেলাবেলি ছাড়া কিন্তু আপনার এটা বাসায় চটজলদি মানে বানিয়ে নিতে পারেন। এটা বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করে, আর যেহেতু যথেষ্ট হেলদি, এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। আর আমি উপরে আরও কিছু গাজর কুচি ছড়িয়ে দিয়েছি যাতে বাচ্চারা একটু কালারফুল খেতে পছন্দ করে। আর এটা যথেষ্ট হেলদি, আমি বাইরে খাবার ওদের একদম দেই না। এটা আপনারা ভাজি, তারপরে মাংস, যে কোনো কিছু দিয়ে আপনারা খেতে পারবেন। আর বেলাবেলি ছাড়াই চটজলদি এই ধরনের হেলদি খাবার খেতে কে না পছন্দ করে। আর বাচ্চারা সবসময় একটু কালারফুল মানে নাস্তা পেলে বেশি খুশি। আর আমি ওদের সবসময় একই ধরনের খাবার দিই না, সবসময় একটু ডিফারেন্ট ডিফারেন্ট সকালে এক একদিন এক এক ধরনের খাবার দেওয়ার ট্রাই করি, কারণ একই খাবার ওরা খেতে চায় না। এই যে দেখেন কতগুলো ছিদ্রযুক্ত হচ্ছে, কত সুন্দর হচ্ছে, ফুলকো ফুলকো। এটা মাংস দিয়ে খেতে বেশি ভালো লাগে। এই যে আমি এখানে কিছু কলিজা ভুনা আর এই যে এই পিঠাগুলো দিয়ে দিলাম। রুটি বলেন না দোসা বলেন, কে কী নামে এগুলো আপনাদের কাছে পরিচিত অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমার বাচ্চারা কলিজা ভুনা খেতে অনেক পছন্দ করে, তাই ওদের কলিজা ভুনা দিলাম, তার সাথে রুটি। কারণ এক এক বললাম যে ওই যে এটা যথেষ্ট হেলদি, আর ওদের বাইরে খাবার একদম আমি রিকভার করি না। আর মানে এটা ওরা খেতে এত পছন্দ করে, আর ওদের প্রত্যেক দিন আমি একটু ডিফারেন্ট ডিফারেন্ট খাবার দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।